নমস্কার, আজকে আপনাদের কাছে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালটা নিয়ে। হ্যাঁ, এবার বলুন দু হাজার ছাব্বিশ সালে অনেকটাই দেরি আছে। হ্যাঁ, সত্যি তো দেরি আছে। আমি আপনাদের জুলাই মাসে দিয়েছিলাম লাস্ট সিক্স মান্থস কেমন যাবে, অর্থাৎ জুলাই টু ডিসেম্বর আপনাদের আমি প্রোগ্রাম দিয়েছিলাম বারো রাশির ক্ষেত্রেই। অনেকে উপকৃত হয়েছেন, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও করেছেন, খুব আনন্দ পেয়েছিলাম ও আপ্লুত হয়েছিলাম যে আপনাদের এতটাই আমি আনন্দ দিতে পারবো। আবার আপনারা বললেন পার্থদা এই লাস্ট দু মাস আমাকে ফোন করে বলছে যারা আমার খুব ক্লোজ ক্লায়েন্ট, আগামী দু মাস কেমন যাবে নভেম্বর ডিসেম্বর মাসটা। আমি বলবো নিশ্চয় সেটা আমি বলবো পরের একটা প্রোগ্রামে, কিন্তু আজকে বলবো দু হাজার ছাব্বিশ সালটা, দু হাজার ছাব্বিশের প্রোগ্রাম দেবো, বারো রাশির জন্যই দেবো, বারো রাশির জন্য দেবো, সারাটা বছর কেমন যাবে গোড়াশি ট্রানজিটের বেস করে। কিন্তু আজকে আপনাদেরকে যেটা ট্রেলারের মতো দিচ্ছি, এটা আপনার কিছুটা ওয়াকিবল থাকতে পারবেন কোন কোন রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটা একটু সুখবর বয়ে নিয়ে আসছে। তাছাড়া কি আদার্স রাশিগুলো আনবে না, আলবাত আনবে, তার জন্য আমি দেবো, নিশ্চয়ই আমি বলছি দেবো। কিন্তু আজকে একটু আপনাদের কাছে একটু মনোরঞ্জনের জন্য প্রোগ্রাম শুনবেন, খুব ভালো লাগবে। কেননা এই যে নতুন বছর দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশটা হচ্ছে রবির বছর। কেন যোগ করুন দুই দুই চার, চার ছয় দশ, দশ মানে মানে আপনি সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন, ওটা এক, এক হচ্ছে রবির সংখ্যা, এক হচ্ছে রবির সংখ্যা যখন, শোনা এই বছরে কিন্তু আপনি একাধিক গ্রহের একাধিক গ্রহের সাপোর্ট পাবেন। যেমন রাহু পাবেন, কেতু পাবেন, শনি পাবেন, বৃহস্পতি, দুটো মেজর গ্রহের আপনি সাপোর্ট পাবেন। শনি আর বৃহস্পতি দুটো মেজর গ্রহ, তার সাপোর্ট পাবেন। এবং রাহু এবং কেতু, যদি কারোর বাচ্চাদের শনি বা বৃহস্পতি বা রাহু বা কেতু যদি স্ট্রং পজিশনে, তাহলে অন্য কোনো গ্রহ নিয়ে মাথা না ঘামালেও চলবে। তো এই যে এই বছরটা আপনার জন্য এই শনি বৃহস্পতি রাহু কেতু এই দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য কি পজিটিভ এফেক্ট দিচ্ছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। নতুন বছরে বেশ কিছু গ্রহ তার রাশিও পরিবর্তন করবে, সেটা সারা বছরে আমি প্রত্যেক সময় প্রোগ্রামতে আমি বলছি, রাশি পরিবর্তন হচ্ছে, নক্ষত্র পরিবর্তন হচ্ছে বা আদার যে ট্রানজিট সবসময় সব গ্রহই সেটা হয়। কিন্তু এই যে রাহু কুম্ভ রাশিতে বসে আছে, কেতু সিংহ রাশিতে বসে আছে, রাহু কুম্ভ রাশিতে বসে থাকবে, কেতু সিংহ রাশিতে বসে থাকবে, কিন্তু তার নক্ষত্র চেঞ্জ হবে। অন্যদিকে রাহু মকরে এবং কেতু কর্কটে প্রবেশ করবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শেষে, দু হাজার ছাব্বিশ সালের শেষে রাহু এবং কেতু তার ট্রানজিট করে কিন্তু কর্কটে এবং মকরে প্রবেশ করবে এবং একই সঙ্গে বৃহস্পতি সিংহতে প্রবেশ করবে, একই সঙ্গে বৃহস্পতি কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই এবার শনিরও কিন্তু তার নক্ষত্র পরিবর্তন হবে, শনি মার্গীয় হবে শনি মার্গী হবে, আবার কখন তার বক্রী দশা হবে, আবার উদয় হবে, অস্ত হবে। শনি সারাটা বছরই কিন্তু এই যে শনি মার্গী থেকে বক্রী থেকে মার্গী হয়ে যাবে, আবার শনি মার্গী হবে, আবার শনি আপনার উদয় হবে, আবার শনি অস্তও যাবে। সুতরাং এই যে সিচুয়েশনটা আপনাদের কিছু রাশির জন্য যথেষ্ট মানে উন্নতিকর বা সুখদায়ক একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে দেবে, বা আপনাদের একটা ভালো সমন্বয় তৈরি করে দেবে। প্রথম রাশি কে এফেক্ট হবে? বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা এই দু হাজার ছাব্বিশ সালে এই ট্রানজিটের জন্য বা এই গ্রহ রাশিগুলোর জন্য আপনার কিন্তু অত্যন্ত ভালো সময় আপনার আসতে চলেছে। অর্থাৎ আপনার একাদশ ঘরে শনির যে সিচুয়েশন আপনার জন্য যথেষ্ট প্রভাব বিস্তার হবে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ডেভেলপ হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনি একটা সুন্দর দিন কাটাবেন, সুন্দর সময় কাটাবেন, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা বাড়বে, বাড়িতে নতুন কাজ হবে, আপনি নতুন সম্পত্তি কিনবেন, আপনার সম্পত্তিগত লিটিগেশন যে সেগুলো আপনার মিটবে, আপনার মানে গাড়ি কিনবেন, আপনার গাড়ি কেনার দীর্ঘদিনের যে শখ সেই গাড়ি কেনার শখ মিটবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রকাশিত হবে, সুখ সমৃদ্ধি বাড়বে। আপনি যদি অবিবাহিত থেকে থাকেন, সবচেয়ে বড় কথা আপনার কিন্তু বিয়ে হয়ে যোগ তৈরি হবে, আপনার একাধিক ভালো লোকের সাথে বন্ধুত্ব তৈরি হবে, আপনি কোনো তীর্থস্থানে যাবেন, আপনি কোনো গুরুর আশ্রমে সেখানে সময় কাটাবেন এবং আপনার কিন্তু এই সময় নতুন কোনো রিলেশন, নতুন কোনো বন্ধু, এদের সাথে আপনার যোগাযোগ প্রত্যেক আপনার হিতায়, কিন্তু আপনাকে লোক চিনতে হবে। কিছু কিছু সময় আপনার মরীচিকার মতো হয়ে যাবে, সেগুলো আপনাকে আর আপনাকে শরীর নিয়ে সচেতন থাকতে হবে, খাদ্য খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, সব কথা সবাইকে শেয়ার করবেন না, আপনাকে অনেক বেশি নিজেকে মানে চলাফেরাতে পাঁচবার ভাববেন, তারপরে স্টেপ নেবেন, হটকারী কোনো স্টেপ নেবেন না, আর রাগ জেদটা কন্ট্রোল করতে হবে। এই যে বললাম আপনাদের কাছে, এটা আপনার মানে কি বলবো ওভারঅল একটা প্রেজেন্টেশন দিল, অবশ্যই আপনার ভালো লাগবে এবং আপনি খুব উপভোগ করবেন। আমি বারো রাশি নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু আপনি এটা উপভোগ করবেন, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার পরিচিত মধ্যে যত পারেন এটা শেয়ার করে দেবেন। এবং এরকম প্রোগ্রাম, এরকম অ্যাট্রাকটিভ প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সামনে বসে আরো ভালো কাটাবেন। যোগাযোগ করতে বুকিং ফোন করবেন। নমস্কার।